হঠাৎ বার্সেলোনা ঠান্ডা 6 ডিগ্রি। কারণ 6 ডিগ্রি ঠান্ডা, এটা তো বিশ্বাস করার মতো না যে সেপ্টেম্বর মাসের আজকে 23 তারিখ, সেপ্টেম্বর মাসের 23 তারিখে আমি কাজে ঢুকছিলাম রাত্রে 10টায়, এখন কাজ থেকে বাইরে হইছি সকাল 4:45টায়। তো কাজ থেকে বার হওয়ার পরে আমি এখন রোডে, তো রোডে বার হইয়া দেখি যে কাজে যে ঠান্ডার যে অবস্থা, আমার গায়ে শুধু একটা টি শার্ট, একটা টি শার্ট আর কিছু নাই। কিন্তু আজকে সেপ্টেম্বরের 23 তারিখ এত ঠান্ডা পড়বো, এটা বিশ্বাসযোগ্য নয়, এটা কেউ বিশ্বাস করবে না। হঠাৎ আমি কাজ থেকে বাইরেছি, এখন বাইরে এখন মানে কাজের জায়গা থেকে ট্রেন ধরবো, ট্রেনের স্টেশনে যাইতেছি। আমি যদি পিছনের ক্যামেরা দেখাই, শুধু আমি ছাড়া আর কেউ নাই রোডের মাঝে, আমি ছাড়া আর কেউ নাই। এই দেখেন, আমি ছাড়া আর কেউ নাই রোডের মধ্যে। এটা একটা গ্রাম এলাকা। আমি আরও ভিডিও দিছি, পিছনে আরও ভিডিও আছে আমার। এটা গ্রাম এলাকা। বার্সেলোনা থেকে যদি ট্রেনে আসি তাহলে ধরেন আধা ঘন্টা। এটা একটা গ্রাম। তো যারা রোড পরিষ্কার করে, ওই একজন মাত্র, একজন মানুষ পাইলাম মাত্র রোড পরিষ্কার করে যারা। তা সকালে কাজে জয়েন করবো, এটা হচ্ছে তাদের কোম্পানি এটা। তো এই হইলো অবস্থা। দেখেন, আমি কিন্তু হাইওয়ের পাশে আইছি মাত্র, একটা মানুষ নাই। আমি যে জায়গায় কাজ করি, এই জায়গার মধ্যে মনে করেন যে কোনো মানুষ রোডে ঘাটে কোনো মানুষ পাওয়া যায় না। যারা high check by check করে, তারা যদি খালি একটা বার শুধু খালি যদি মানে টের পায় যে আমি এখান থেকে এই টাইমে কাজ থেকে বাইরাই, আর আমার সাথে Samsung Galaxy S25 আছে, তাইলে খবর আছে। যদি হাই চেকারে মানে বুঝতে পারে, একটা মানুষ নাই। দেখেন, খালি হাইওয়ের মধ্যে খালি গাড়ি চলতেছে। দেখেন, এটা হাইওয়ে, এটা হাইওয়ে। আমি বাস আসলে বাস পারাদা যাইমু, আর না হয় সামনে বা ট্রেনের ইয়ে আছে। আচ্ছা, পারাদা বলতে কি বোঝায়? পারাদা বলতে আমাদের দেশে কয় ট্রেনের স্টেশন আর বাসের স্টেশন, মানে স্টেশন যেখান থাকি বাস থামে, ট্রেন থামে। কিন্তু স্প্যানিশ ভাষায় মানে বলে পারাদা, যে পারাদা মানে বাসের স্টেশন।
তো যে যেটা সুবিধা বেশি পাই, ওটা যাইমু। এটা হচ্ছে একটা ওভারব্রিজ। তো আমি ওভারব্রিজ দিয়ে পার হই আমি ওপারে যাইমু। এটা একটা হাইওয়ে। তো হাইওয়ের মাঝখানে দিয়ে তো আর যাওয়া যায় না, সড়ক পার হইয়া, এটা তো সম্ভব নয় কোনো সময়ও। তো একটা মানুষ নাই, যদি এখানের মধ্যে বই থাকে হাইচেগার, তে আমি শেষ, আমি শেষ। আল্লাহ মালিক, বাঁচানি আল্লাহ। এটা জঙ্গল, এই দেখছেন অবস্থা, এটা কিন্তু জঙ্গল, মানে এমন একটা গ্রাম, কি বলবো, এমন একটা গ্রাম। এই যে আমি ওভারব্রিজের উপরে আছি, আমি ওভারব্রিজের উপরে আছি, আর এটা হচ্ছে হাইওয়ে, এটা হাইওয়ে, এটা ওভারব্রিজ। এই দেখেন ওভারব্রিজ। তো অবশ্য আমি ট্রেনের স্টেশনে চলে আইছি অলরেডি। আচ্ছা, যত সময় আমি হাঁটলাম, ঘড়ি প্রায় 6টা এখন, 6টা ধরেন, 6টা, এখন মনে করেন 6টা বাজে গেছে, সকাল 6টা। এই সময়ে আমি যতক্ষণ সময় হাঁটলাম রোড দিয়া, আপনারা কি কোনো মানুষ দেখছেন রোডের মধ্যে আমি ছাড়া? একটা মানুষ নাই। আমি যে সময় কাজে ঢুকি, এটা একটা গ্রাম, গ্রামের মধ্যে একটা কোম্পানির মধ্যে কাজ করি, এই আর কি। তো ভালো থাকবেন সবাই, আপনাদের সময় নষ্ট করলাম। আর এটা বার্সেলোনা, স্পেন, আপনাদের সময় নষ্ট করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।